নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, কারণ যাব অদ্রিজার আজকে নাচের পরীক্ষা আছে।
সকাল সকাল এখন সাজানো চলছে, দেখতেই পাচ্ছ হাতে রং করা হচ্ছে। যেহেতু নাচের পরীক্ষা তাই কোনো রকম কোনো কিছু বাদ দেওয়া চলবে না। একদম নিখুঁতভাবে পার্টিকুলার যে ড্রেসটা হয় সেই ড্রেসটা পরে এবং জুয়েলারি সেরকমভাবে পরে রেডি হয়ে যেতে হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এটা ফাইনাল লুক, সমস্ত কমপ্লিট হয়ে গেছে। রেডি হয়ে এরপর আমরা বেরোবো, কিন্তু তার আগে সামান্য একটু খাওয়া দাওয়া। মা একটু সুজি করে দিয়েছে, তাই দুজন মিলে এখন এটাই একটু মুখে দিয়ে নিচ্ছি। এই এখন থেকে বেরিয়ে কখন ফিরবো তার কোনো ঠিক নেই, তাই একটু না খেয়ে গেলেই নয়, তাই সামান্য কিছু খেয়েই বেরিয়ে পড়ব। তবে আজ আমরা যাব বাসে করে, তাই যতক্ষণ না বাস আসে অদ্রিজা একটু তালগুলো প্র্যাকটিস করে নিচ্ছে।
ধিনটা হচ্ছে প্রথমে সোম, সোম ফাঁক, সোম ফাঁক, সোম মানে সোম ফাঁক, দু নম্বর তালি ফাঁক, তিন নম্বর তালি, চার নম্বর তালি। ধিন ধা ধা থুন না কা তা তে টে কা তা গদি ঘেনে ধা। হলো।
আমরা এখন ওয়েট করছি বাসের জন্য। বাসের টাইমটা প্রায় হয়েই এসেছে, একটু বাদেই চলে আসবে আর আমরা গাড়িতে উঠে পড়ব। দেখতে দেখতেই বাসের হর্ন দিয়ে দিয়েছে, তাই আমরা একেবারে বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়েই দেখলাম একেবারেই সামনে বাস। এই বাসটি আমাদের এখান থেকে ডাইরেক্ট একেবারে বেনাচিতি যাবে, তাই ডাইরেক্ট বাসে চেপে আমরা সোজা এখন পৌঁছে যাব একেবারে নাচের স্কুলে। বাস থেকে নেমেই সামান্য একটু হাঁটা পথ। আমরা যাচ্ছি এখন ভিরিঙ্গি কালীবাড়ির ভেতর দিয়ে। আজ রবিবার বলে কালীবাড়িতে একটু আধটু ভিড়ও রয়েছে। দুই পাশে রয়েছে দোকান, আর সেই দোকান থেকে জিনিসপত্র কিনে মায়ের পুজোর সামগ্রী কিনে এখন সবাই পুজো দিতেই ব্যস্ত।
আমরা সোজা সামনে এগিয়ে গিয়েই মাকে দর্শন এবং প্রণাম করলাম। মায়ের মন্দিরে নিত্য পুজো হয়, যার যেমন সময় সুযোগ সে সেরকমভাবে পুজো দিতে আসেন। তবে এখানে মা কালীকে কেন্দ্র করে আরও চারিদিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত। আমরা ওখান থেকে সোজা বাইরের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তবে এতটাই গরম পড়ছে, হাঁটতেও ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে সোজা নাচের স্কুলের দরজায় এসে উপস্থিত। বাইরে থেকেই বেশ ঘুঙুরের আওয়াজ পাওয়া যাচ্ছে। ভেতরে ঢুকে দেখি অনেকজন উপস্থিত হয়ে গেছে এবং কিছু জনের ক্লাস চলছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, ভেতরে এখন কয়েকজনের এক্সাম শুরু হয়ে গেছে। এটা হলো অদ্রিজার কত্থক ক্লাস। প্রত্যেক সপ্তাহেই ক্লাসটি করানো হয়, কিন্তু প্রতি সপ্তাহে আমাদের আর আসা হয় না। বাড়ি থেকে সবকটি জিনিস তৈরি করে আসা হয়নি, তাই যে কটা জিনিস বাকি ছিল এখানে এসে রেডি করে দিলাম। উপরের ওড়নাটা লাগিয়ে দিলাম, কোমরের বেলটা এখন লাগিয়ে দিলাম, আর বাকি আছে শুধু ঘুঙুর পরা। সেই ঘুঙুরগুলো পরা হয়ে গেলেই ওর সাজটা একেবারেই কমপ্লিট হবে। ঘুঙুরের এই বেল্টগুলো নিজে হাতেই বানিয়ে দিয়েছি, তার কারণ ডাইরেক্ট ঘুঙুরটা পরলে পায়ে ভীষণ ব্যথা হয় আর ঘুঙুরটা খুলে যাওয়ারও চান্স থাকে, তাই এটার ওপরে ঘুঙুরটা পরে নিলে টাইট হয়ে বসেও থাকে। এই যে ভিতরে তবলার ম্যাম আর স্যার বসে আছেন, আর ওই দূরে এক্সামিনার বসে আছেন, আর অদ্রিজারা এখন ভেতরে ঢুকে পড়েছে। এরপরে শুরু হয়ে যাবে প্র্যাকটিক্যাল এক্সাম। বেশ কয়েক বছর ধরে এই দিদি অদ্রিজাদের সাথে তবলা বাজাচ্ছেন। অনেক দূর থেকে আসেন, কিন্তু আগ্রহ দেখলে সত্যিই আমাদের মনটা ভরে যায়। বিভিন্ন ইয়ারের স্টুডেন্টরা আজ একসাথে উপস্থিত হয়েছে। প্রথমে শুরু হবে অদ্রিজাদের ব্যাচটা, তাই ওরা নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ছে।
সবাই আছে, বোঝা যাচ্ছে না। না হলে গ্রুপে ছেড়ে দেবে।
দিদি, আপনি ভেতরে চলে যান তাহলে।
না না, ভিডিওটা ভালো করে তুলে গ্রুপে ছেড়ে দেবে।
হ্যাঁ, এইখান থেকে পরিষ্কার উঠছে, পরিষ্কার।
ভেতরে চলে যান, ওইখানে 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 গেলে ভালো।
স্যার দেবে তো তুল।
হ্যাঁ, কিছু হবে না।
হ্যাঁ।
অবশেষে এক্সামটা শেষ হলো। শেষের পরে সবাইকার মুখে একসাথে হাসি ফুটে উঠেছে। এক্সামিনার স্যার সেরকম কিছুই কোশ্চেন টোশ্চেন ধরেনি, তাই ওদের আনন্দের আর সীমা পরিসীমা নেই। একসাথে সবাই মিলে গল্পগুজব করছে। এরপরেই সবাইকার নিজের নিজের বাড়ি ফেরার পালা। কিন্তু Adreeja কিছুতেই বাড়ি যাবে না, ওর ইচ্ছা আরও কয়েকটা ডান্স দেখেই তবেই যাব। এই যে এখন উপস্থিত হয়েছে সবচেয়ে পুচকে পুচকে বাচ্চাগুলো। তবে এখন শুরু হবে ফিফথ ইয়ারের একটা ডান্স, তারপরে এই পুচকেদের ডান্স শুরু হবে। ডান্সটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা একেবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে আর প্রচণ্ড গরম, তাই আর থাকতে ইচ্ছা করলো না। Adreejaর থাকার ইচ্ছা ছিল, কিন্তু তবুও আমরা সোজা বাড়ির পথে। আবার সেই একই পথে হাঁটা দিচ্ছি। কালী মন্দিরের পিছনের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করেছি, সামনেই মায়ের নাট মন্দির, এখানে উৎসব অনুষ্ঠান হয়, আর ওই দূরে আছে রন্ধনশালা। সামনে দিয়ে এগিয়ে ফার্স্ট গেট দিয়ে বেরিয়েই আমরা বাস পেয়ে যাব। তবে ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর এবং এতটাই মনোরম, মনে হচ্ছে কয়েকদণ্ড এখানেই বসে পড়ি।
তো যাই হোক, আবারও সেই একইভাবে মাকে প্রণাম করে আমরা বাইরের দিকে বেরিয়ে পড়লাম। একেবারে রোডের সামনে এসে উপস্থিত হয়েছি, বাস আসবে এখানেই। বাসের জার্নিটা শেষ করে আমরা এখন নেমে পড়েছি। এখানে একটুক্ষণ ওয়েট করব, তার কারণ অদ্রিজার বাবা এখানেই আসবে আমাদের নিতে। এখানেও সামনে একটি কালী মন্দির, কালী মন্দিরের সামনেই আমরা কিছুক্ষণ দাঁড়াবো, তার কারণ এখানেই একটু গাছের ছায়া পেয়েছি, বাকি চারিদিকে রোদের ভর্তি। আর আমার অবস্থা দেখো, আমি আর রোদে তাকাতে পারছি না, তাই একেবারে ভূতের মতো সেজে দাঁড়িয়ে পড়েছি। অদ্রিজা কিছুতেই সানগ্লাস পরতে চায় না, ওর নাকি চোখে দেখতে পায় না, আর নাকেও কিছু বাঁধতে চায় না, তাই ও এইভাবেই দাঁড়িয়ে আছে। এতবার বলা সত্ত্বেও কোনোভাবেই কোনো কথা শোনে না। তবে এই দাঁড়িয়ে থাকা আমাদের প্রায় দশ পনেরো মিনিট পেরিয়ে গেল। তো যাই হোক, অবশেষে মনে হচ্ছে ওই দূর থেকে আসছে। তবে সাথে এই গরমে আরবও পিছু ছাড়েনি, ও নিতে এসেছে দিদিকে। বারণ করলেও কিছুতেই বারণ শোনে না। তো যাই হোক, সোজা আমরা গাড়িতে চেপে পড়লাম। তবে প্রচণ্ড গরম হাওয়াও বইছে। তো যাই হোক, যেতে যেতে আবার এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। এইখানে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এখানেই ভিজিট করতে এসেছি। এই জায়গাটা পুরো একেবারে ফাঁকা, রোদটা ভীষণ পরিমাণের লাগছে। এখান থেকে সোজা আমরা একেবারে বাড়ির পথে রওনা দেব।
মজাটা দেখো একবার, ও খুব মজা পেয়েছে এই রোদে খেলতে, আর এই বালি ধুলো নিয়ে খেলতে এত ভালোবাসে। আর কেমন দৌড়াদৌড়ি করছে। এখানে চলে আয়, দৌড়াবি না পড়ে যাবি।
অবশেষে বাড়ির মধ্যে প্রবেশ করেছি, আর বাড়ি ফিরেই দেখি কাকিমা নাইটি নিয়ে এসেছে দেখাতে। তো যাই হোক, বেশ কয়েকটা দেখলাম, এত রোদে গরমে এসেছে, তার মধ্যেই একটা চয়েস করেছি। প্রিন্টগুলোও ভীষণ সুন্দর আর বিভিন্ন টাইপের। আর এত রোদে গরমে কাকিমা এসেছে বলে একটা না নিয়েও পারলাম না। আর এই যে দেখছো, এরকম টাইপের বেশ কয়েকটা কালার আছে, এটাও বেশ সুন্দর দেখতে। অতটা ক্যামেরায় আসছে না, তবে যেটা নিয়েছি সেটা তোমাদের দেখাই। এই দেখো, এটাই আমার চয়েস হয়েছে। এই সব কাণ্ডগুলো হওয়ার পরে সোজা আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এবার একটু শোবো। কিন্তু শোবো কি, দুজনের কাণ্ডটা একবার দেখো, সারা দুপুর এইভাবে খেলে চলেছে, তাহলে আমি শুই কি করে বলো?
দেখ, দুটো কয়েন যদি নিস, দেখ এই টু
তোদেরকে কিন্তু আমি শুতে বলেছি।
টু প্লাস টু কত হয়?
কি রে,
ফোর। হ্যাঁ, শুচ্ছে। টু প্লাস টু যদি ফোর হয়, হ্যাঁ খেলি।
জল খেলি? জলটা খা,
দেখ, টু প্লাস টু।
জলগুলো খা,
এইটা কতটা হলো?
যতটাই হোক পুরোটা শেষ কর।
না, দুটো ভাই আর আরো দুটো ভাই।
আর পয়সাগুলো ঢোকা, পয়সাগুলো ঢোকা,
আর এইটা আমার
পয়সাগুলো ব্যাগে ঢোকা।
দুটো তো ওই তো।
চাদরের অবস্থাটা কি করেছিস! আর সারা দুপুরে একটু শুলি না বল।
হুম।
সারাটা দুপুর ওইভাবে ঝামেলা ঝঞ্ঝট করার পর একটুখানি শুয়েছে, আমিও একটু ঘুম থেকে উঠেছি। আর বিকেলবেলায় উঠে দেখি ওদের কখন ঘুম ভেঙে গেছে আর বাইরে বসেছে বই নিয়ে। কিন্তু এক বিন্দু ওদের পড়া মানে পাঁচ থেকে দশ মিনিট, তারপরেই দুজনের মধ্যে লড়াই হবে, পড়াও বন্ধ হয়ে যাবে। আজ আমাদের রাত্রিবেলায় একটা বিয়েবাড়ি আছে, তাই বাড়িতে বাবার জন্য হচ্ছে লুচি, আর লুচির সাথে হবে আলু ভাজা। আর আমি ওই লুচিগুলো করে নিচ্ছি, কারণ তারপরে রেডি হতে হবে। আর শুধু রেডি হওয়া নয়, আরবকেও রেডি করতে হবে। সন্ধেবেলাও হয়ে গেছে, তাই সন্ধ্যের টাইম। আমি এখন ঠাকুরের কাছে প্রদীপ আর ধূপ দিয়ে দিচ্ছি, আর তাছাড়া তুলসী মঞ্চেও আমি একটু ধূপ দেখিয়ে নেব। অবশেষে সন্ধেবেলা একেবারেই রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাব বলে। ওদিকে আরব আর অদ্রিজাকেও রেডি করিয়ে দিয়েছি। ওই যে দেখতেই পাচ্ছ অদ্রিজা বসে আছে ফোন নিয়ে। আবার যেহেতু আমি ঢুকে পড়েছি সেহেতু ফোনটা দেখা বন্ধ করে দিয়েছে। আর আরব দেখো ওর দাদুর সাথে ওর দিদির সাথে খেলা করছে। তবে আমাদের এখনও জুতো পরাটা বাকি আছে। এই যে আরবের জুতোর ফিতে আটকাতে পারে না, তাই ওর ফিতেটা আমি আটকে দিচ্ছি। এরপরেই এখান থেকে সোজা বেরিয়ে পড়ব একেবারে বিয়ে বাড়িতে। ভেতরে প্রবেশ করে দেখলাম প্রচুর ভিড়, আর নতুন বউয়ের চারিপাশে ভিড় হয়েছে ফটো তোলার। আজ সবাই এত সুন্দর করে সেজেছে, আর ফটো না তুললে হয়? তবে যাই হোক, একদিকে ফটো তোলা চলছে আর আমাদের এদিকে শুরু হয়ে গেছে স্টার্টারে খাওয়া দাওয়া। তবে ইদানিং দেখেছি আরবও স্টার্টারে খেতে ছাড়ে না, ও একটা নিয়ে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, এসব খেলে তো আর চলবে না, রাত বাড়ছে, তাই আমরা এখন মেন ভোজের দিকে এগিয়ে যাচ্ছি। মেন ভোজটি খাওয়ানো হচ্ছে একেবারে উপরতলায়, তাই সোজা আমরা বসে পড়েছি ভোজের থালায়। পরিবেশনও শুরু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তবে এখন সবে নটা বাজছে, কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে দশটা বেজে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই আমরা সোজা বাড়ির মধ্যে প্রবেশ করেছি।
তো চলো এবার ঘরে বসে আইসক্রিমটাও খেয়ে নিই আর ফ্রেশও হয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।